কংগ্রেস ছাড়ছেন কৌস্তব বাগচী। তিন পাতার চিঠি লিখে কংগ্রেস ছাড়েন তিনি। যেমনটা আমরা জানি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যতদিন না পদ ছাড়বেন ন্যাড়া থাকবেন তিনি, এই প্রতিজ্ঞা করেছিলেন। দোরগোড়ায় কড়া নাড়ছে লোকসভা এবং এই মুহূর্তে পদত্যাগ করলেন তিনি। যেমনটা লিখেছেন উনি, আত্মসম্মান ত্যাগ করে কংগ্রেসে থাকবেন না। দু হাজার চার সাল থেকে কংগ্রেসে ছিলেন তিনি। তার এই পদত্যাগপত্র যত তাড়াতাড়ি গ্রহণ করা হয় ততই ভালো, এরম মন্তব্য করেছেন কৌস্তব বাগচী।
আপনি আমার রেজিগনেশন লেটারটা বুঝতে পারবেন সেটা আমি কি লিখেছি না লিখেছি।
আচ্ছা, ওটাকে আগামী দিনে কি আপনি আগামী দিনে আর কি কিছু পরিকল্পনা আছেন?
যে কংগ্রেসে এখনো অব্দি কিছু বলিনি, যখন হবে আর ভবিষ্যতে পরিকল্পনা থাকবে সবাইকে বলেই করব।
অনেকেই বলছেন কয়েকদিন ধরেই শুভেন্দু অধিকারীর সাথে ঘনিষ্ঠ বাড়ছে তার, এবং ঠিক লোকসভার আগেই এই সিদ্ধান্ত রাজনৈতিক মহলে ঝড় তুলে দিয়েছে। অনেক কিছুই লিখতে পারি কিন্তু লিখলাম না, এমনটাই মন্তব্য করছেন কৌস্তব বাগচী। চোদ্দ বছর বয়স দিয়ে কংগ্রেসে ছিলেন তিনি।
হ্যালো,
IHRO বার্তা থেকে সুস্মিতা কথা বলছিলাম।
হুম বলুন।
যেমনটা শোনা যাচ্ছে কৌস্তব বাগচী কংগ্রেস থেকে পদত্যাগ করেছেন, সে বিষয়ে আপনার কিছু মন্তব্য জেনে নিতে চাইব।
দেখুন, কৌস্তভ বাগচীর যা আমি ইন্টারভিউ দেখেছি এবং দু একটি সামাজিক অনুষ্ঠানে দলমতের বাইরে গিয়ে যে অনুষ্ঠানগুলো হয় তাতে ঠিক আমাদের মতোই একজন প্রতিবাদী মানুষ হিসেবে দেখেছি সোসাইটির যা যা হচ্ছে।
হুম হুম আচ্ছা।
কিন্তু তার সঙ্গে সঙ্গে এটা খুব ভালো করে দেখতে পেয়েছি যে কৌস্তভ তার যে দল পশ্চিমবঙ্গ যে জাতীয় কংগ্রেস রয়েছে,
হুম
সেই জাতীয় কংগ্রেসের বহু জায়গায় তাদের কর্মীদের যারা হত্যা করেছে, তাদের দল যারা ভাঙিয়েছে, শেষ করেছে, সেই তৃণমূলের সঙ্গে তাদের নেতাদের একাংশকে আমরা আপোষ করে নিতে দেখেছি এবং সেই বিষয়ে সোচ্চার হয়েছেন কৌস্তব বাগচী, বারবার সোচ্চার হচ্ছিল এবং ফলত তিনি বারবার কিন্তু দলকে বোঝাবার এটাও চেষ্টা করছিলেন যে তৃণমূলের সঙ্গে কম্প্রোমাইজ করা মানে যাদের নামে চুরি চুরির অভিযোগ তাদের সঙ্গে কম্প্রোমাইজ করা।
হুম ওকে হুম
তো ফলত সেই ধৈর্যের বাঁধ ভেঙেছে, তাই তিনি কংগ্রেস থেকে বেরিয়ে এলেন।
ওকে হুম। যেমনটা কৌস্তব বাগচী অভিযোগ করছেন তার পদত্যাগ পত্রে যে কংগ্রেসের বিরুদ্ধে নানা রকমের অভিযোগ কিন্তু উনি করেছেন, যেমন সামনেই লোকসভা ভোট, কিন্তু কংগ্রেসের তরফ থেকে জেতার কোনো রকমের পরিকল্পনা তো দেখা যাচ্ছেই না, সাথে তৃণমূল কংগ্রেসের সাথে নানা রকমের যৌথভাবে কাজ ওনারা করছেন, তো সেই বিষয়ে কিছু জেনে নিতে চাইবো আপনার কাছে।
দেখুন, সেই জায়গাটা এটাই হচ্ছে বিষয়, কারণ কৌস্তভের বারবার যা যা বক্তব্য আমরা ইন্টারভিউতে জানতে পেরেছি বা দেখতে পেয়েছি বা শুনতে পেয়েছি সামনাসামনি, সেই ক্ষেত্রে কিন্তু যেহেতু পশ্চিমবঙ্গে কংগ্রেসের সেই ধরনের কোনো শক্তি কংগ্রেস ধরে রাখতে চায়নি, তাদের ইয়াং নেতৃত্বকে তুলে আনতে চায়নি, ঠিক সিপিআইএম এর মতো শুধুমাত্র টেলিভিশন টক শোতে তাদের ইয়াং ছেলেদেরকে দেখতে পাওয়া যায়। এছাড়া দলের এই মুহূর্তে মানুষ কি চাইছেন সেটা বুঝে কোনো দায়িত্বশীল পদে ডিকটেট করবার মতো জায়গায় তাদের যোগ্যতা থাকলেও দল সেটাকে বিশ্বাস করে ব্যবহার করেনি। যেহেতু গ্রাউন্ডে নেমে এনারাই অনেক বেশি কাজ করেন এবং কংগ্রেসের অধিকাংশ নেতাই, অধীর বাবুদের মতো কয়েকজন নেতা, তারা মূলত দিল্লির রাজনীতি নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকেন। তাই বোধহয় আহ যারা গ্রাউন্ডে কাজ করছেন তাদের নিয়ে কথা বলাটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। তো যাই হোক, সেটা না হওয়ার কারণেই সম্ভবত, এবং যেহেতু দুর্নীতি নিয়ে কংগ্রেসের তৃণমূলের বিরুদ্ধে লড়াইটা কিন্তু সেইভাবে মজবুত ছিল না, বা মানুষ যে ভাষায় লড়াইটা চাইছেন সেই ভাষায় তারা পাচ্ছিলেন না, এবং বিজেপির শত যোজন আগে এগিয়ে যাচ্ছে, এইটা বারবার কংগ্রেস কৌস্তভকে বলতে দেখেছি।
হুম
তো ফলত সেই ক্ষেত্রে একজন মানুষ তিনি কোন দল করবেন বা হতাশায় বা কষ্টে কোন দল ছেড়ে দেবেন, এটা তার একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত, এবং সেই সিদ্ধান্তই তিনি নিয়েছেন অনেকবার ওপেন করে।
হুম ওকে, তাহলে আপনাদের বিজেপি পরিবারে কি নতুন মুখ দেখতে পাবে রাজ্যবাসী?
দেখুন, সেটা প্রথমত হচ্ছে যে কৌস্তভ রায়ের, কৌস্তব বাগচির ইচ্ছা একান্তই ভাবে, এবং তারপর হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি আমাদের দলে কেউ চাইলেই তার জন্য দরজা হাট করে খুলে দেওয়া হয় না। দলের নেতৃত্বদের মধ্যে মিটিং হয়, একজন নয় একাধিক লোক রয়েছেন এখানে বিভিন্ন পদে, তাদের মতামতকে গুরুত্ব দিয়ে তারা যদি দেখেন যে তিনি কংগ্রেসি কালচার থেকে বেরিয়ে এসে ভারতীয় জনতা পার্টির যে সাংগঠনিক নিয়ম সেগুলো মেনে কাজ করবার জন্য যোগ্যতা প্রমাণ করতে পারবেন, তবে এই দুটো বস্তু মিললে তারপর দল কাউকে welcome করবে। এবং অবশ্যই welcome করার সময় এই বিষয়টা দেখে নেওয়া হবে যে এমন কোনো ব্যক্তি যেন এই সময় না আসেন যার বিরুদ্ধে মানুষের বিক্ষোভ, অভিযোগ ভয়ঙ্কর রকম বেশি, বা যার কথা মানুষকে আহত করে, বা যিনি এই চুরি জোচ্চুরির পক্ষে রয়েছেন বা দুর্নীতির পক্ষে রয়েছেন, এটা অবশ্যই দেখে নেওয়া হয় ভারতীয় জনতা পার্টির তরফ থেকে।
পদত্যাগপত্রে তিনি বলেন, নানা রকমের ঘটনায় প্রত্যেক রাজনৈতিকবিদ মতামত রেখেছেন, কিন্তু কংগ্রেসের তরফ থেকে কোনো দৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। তবে কি বিজেপিতে যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। যদিও এমন কোনো পরিকল্পনার কথা বলেননি তিনি, পরবর্তী সিদ্ধান্ত জানিয়ে দেবেন বলেছেন। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।